শহরের ব্যস্ততম এলাকা মিরপুর ১২। সেই মিরপুর ১২ থেকে শ্যামলী যাওয়ার জন্য একজন কর্মজীবী নারী রাইড শেয়ারের একটি মোটরসাইকেল ডাকেন। সেদিনের সেই সময়টিতে তিনি ভাবতেও পারেননি তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর একটি মুহূর্ত শুরু হতে যাচ্ছে। হেলমেট মাথায় দেওয়ার কিছুক্ষণের মধ্যেই অদ্ভুত এক ঘোরে ডুবে যান তিনি। চিন্তাশক্তি, প্রতিবাদ করার ক্ষমতা সব হারিয়ে ফেলেন। বাইকটি ছুটতে ছুটতে শ্যামলীর দিকে না গিয়ে ভুল পথে এগোতে থাকে, কিন্তু নারীটি কিছুই করতে পারেননি। ঘন্টার পর ঘন্টা অজানা গন্তব্যের দিকে ছুটে চলা সেই যাত্রার শেষ হয় নরসিংদীর ঘোড়াশালের একটি নির্জন কালভার্টের পাশে। সেখানে ঘটে নারকীয় ঘটনা। ধর্ষণ, ভিডিও ধারণ, সবকিছু ছিনিয়ে নেওয়া, আরও গভীর অন্ধকারে তাকে ফেলে পালিয়ে যাওয়া। নির্জন প্রান্তরে ফেলে যাওয়া সেই নারী যেন ছিল এক জ্যান্ত লাশ। চোখে শুধু ভয় আর প্রশ্ন। এই সহজ একজন সাইকোপ্যাথ চালক নারীর পুরো জীবনকে তছনছ করে দিয়ে গা ঢাকা দিতে চেয়েছিল জনবহুল এই শহরের আড়ালে। কিন্তু পুলিশ প্রশাসনের মানবিকতায় বেঁচে গেছেন সেই নারী। 999-এ এক কলেই তৎপর হয় নরসিংদী জেলা পুলিশ। উদ্ধার করা হয় ওই নারীকে, ভর্তি করা হয় হাসপাতালে। মামলা দায়েরের ৪৮ ঘন্টার মধ্যেই ধরা পড়ে সেই সোনার চাঁদরূপী হায়না। মা বোনদের প্রতি একটি অনুরোধ থাকবে, রাইড শেয়ারের ব্যবহার করার আগে অবশ্যই সতর্ক হয়ে নিন, চোখ কান খোলা রাখুন। অজানা গন্তব্যে অচেনা মুখের হাতে নিজের জীবন তুলে দেওয়ার আগে একবার ভাবুন, কারণ কে জানে রাজধানীর কোন মোড়ে হয়তো ছদ্মবেশে বসে আছে আরও ভয়ঙ্কর শিকারী।